জানে যে আমার এই তালের বড়াগুলো খুব পছন্দ। মা এই এখন এই আমাদের যে চুলা আছে, চুলার মধ্যে থেকে এই তালের বড়াগুলো হয়ে গেছে, এখন আমরা এগুলো তুলে খাবো। এই যে তালের বড়া বানানো হচ্ছে, মা বানাচ্ছে। এই তালগুলা সুন্দর করে ডিপে রাখার পরে এখন এগুলো চিনি দিয়ে আর কি কি যেন করে এই ডো তৈরি করে এখানে এই যে তালের বড়া বানানো হচ্ছে। আমার খুব পছন্দ এইগুলা। ও মায়ের মধ্যে কিন্তু ডিম, নারকেল এইসব দিলে আর একটু স্বাদ লাগতো।
হুম।
আচ্ছা, এর পরের বার দিও। আর কি আছে? শেষ।
তাহলে আছে আর খানটেক তোমার মামা জন্য,
ও মামাকে দিবা, হ্যাঁ? ভালো ভালো ভালো, এরকম করবা।
মামা আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যা করছো তা সুবহানাল্লাহ, মানে কপালে আছে, তোমার সৌজন্যে আছে।
হুম।
Thank you.
হ্যাঁ
তালের পিঠা নিচ্ছাও?
হ্যাঁ, সবাই বড়া তাল বড়া খাওয়া হচ্ছে।
হ্যাঁ, পারিবারিক, হ্যাঁ পারিবারিক পরিবেশে।
খুবই টেস্টি।
হুম।
তুমি তো খাও না, খালি হু হু করতেছো।
আমি খাইছি মেলা, অনেকগুলা খাইছি, আমি আর খাবো না।
একটা নাও, একটা নাও, একটা নাও।
না, করতে হয় না আমার তো।
বানাইছে আর খাইছে গোপনে।
না, এনে চাইছে।
বানাইছে আর খাইছে, এমনি খাবে না।
না, টেস্ট তো করাই লাগবে, না হলে তো বোঝা যাবে না তো কি স্বাদ।
চেষ্টা একবার করছি।
হ্যাঁ,
ঠিক আছে, খাইলাম,
না মজা হয়েছে। অনেক দিন ধরে তুমি ডিপে রাখছো তো ফ্রিজে, এই জন্য এই অসময়েও এই তালের বড়া খাওয়ার সুযোগ পাইলাম।
অনেক সুন্দর হয়েছে। হুম হুম, ভালো লাগছে না?